আসসালামু আলাইকুম। আজকে আমার কাছে যে ফোনটি দেখতে পাচ্ছেন এটা স্যামসাং A10s ব্র্যান্ডের একটি ফোন। ফোনটির মূলত সমস্যা, ফোনটি কাস্টমার চার্জে লাগানোর পর এই ফোনটিতে এই লোগোটি আসে। তো এই লোগোটি মূলত কোন সেকশন থেকে এটা হয়ে থাকে তা আমরা আজকে বিস্তারিত স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাবো। এটা চার্জিং পোর্ট থেকে হয় না এটার মেইন সিপু থেকে হতে পারে বা আইডি লাইন থেকে হতে পারে। তো এই বিষয়টি নিয়ে আজকে আপনাদের ক্লিয়ারলি দেখানোর চেষ্টা করব।
আমার হাতে এই ফোনটি স্যামসাং A10s একটি ফোন। এই ফোনটি কাস্টমার যখন আমাদের কাছে নিয়ে আসে তখন কাস্টমার বলে, ভাই ফোনটি চার্জ হয় না। তো বিষয়টি আমরা ক্লিয়ারভাবে দেখব যে ফোনটিতে মূলত কি সমস্যা। আমরা যখন ফোনটি কানেক্ট করছি দেখেন আমাদের ফোনটিতে এই হলুদ চিহ্ন, এই লোগোটি এসে দাঁড়িয়ে থাকে। তো সেক্ষেত্রে কাস্টমার বলে, ভাই ফোনটি চার্জ হয় না। তো আমরা এখন ফোনটি কানেক্ট করে দেখছি এই সমস্যা। তো আমরা এই সমস্যাটি কিভাবে ক্লিয়ারভাবে স্টেপ বাই স্টেপ সমাধান করব তা আমরা অবশ্যই আজকে এই ভিডিওতে দেখাবো। আমরা এখন মূলত এই ফোনটি যে চার্জিং পিন আছে, চার্জিং পিনটি আমরা চেঞ্জ করে আমরা দেখব এই সমস্যাটির সমাধান হয় কিনা। আমরা চার্জের পিনটি চেঞ্জ করার পর আবারও মোবাইলে কানেক্ট করে আমরা দেখছি আমাদের সমস্যাটির সমাধান হয়েছে কিনা। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের আগের যে সমস্যা, সেই সমস্যাটি সেম এখনও আছে। তো একটি সমস্যা এখানে দাঁড়িয়েছে যে আগের বার এখানে চার্জ দেখাইছে 1 থেকে 2%, তো এখন দেখাচ্ছে 18%। তো মূলত এই সমস্যাটি যদি আমাদের হয়ে থাকে তাহলে আমরা বুঝবো এটা ফোনের আইডি লাইন থেকে এই সমস্যাটি হয়ে থাকে। তো আমরা এখন এটা আইডি লাইনগুলো চেক করার জন্য আমরা কম্পিউটার স্ক্রিনে গিয়ে পণ্য স্কিমেটিক্সের সাহায্য নেব। তো সেটাতে গিয়ে আমরা ক্লিয়ারভাবে দেখব এই চার্জিং পোর্টের এই লাইনগুলো যে কোথায় কোথায় গিয়েছে।
আমরা তার জন্য এখন
তো আমাদের এখানে দেখতে পাচ্ছেন চার্জিং পোর্টের যে ডায়াগ্রামে প্রথম লাইনটি নেগেটিভ ও দ্বিতীয় লাইনটি ইউএসবি আইডি লাইন ও তৃতীয় লাইনটি ইউএসবি ডিপি লাইন ও চতুর্থ লাইনটি ইউএসবি ডিএম লাইন ও পঞ্চম লাইনটি ভিভাস লাইন।
এখানে প্রথমত আমাদের
তো বিষয়টি হচ্ছে আমরা আপনাদেরকে এখানে ডায়াগ্রামের সাহায্যে ক্লিয়ারভাবে দেখিয়ে দিচ্ছি যে আমাদের চার্জিং পিনের আইডি লাইন থেকে আমাদের সরাসরি যে মাদারবোর্ডের যে সিপিইউর কাছে যে একটি রেজিস্টার দেখতে পাচ্ছেন, আমাদের সরাসরি এইখান পর্যন্ত আমাদের এই লাইনটি এসে দাঁড়িয়েছে। তো আমাদের এই রেজিস্টারে আমরা দেখব আমাদের সঠিক পরিমাণের মান ঠিকঠাকভাবে আছে কিনা। তো আমরা বিষয়টি হচ্ছে আমরা এই রেজিস্টারটি আমরা জাম্পার করব, জাম্পার করে আমরা ক্লিয়ারভাবে আবারও দেখব যে আমাদের এই সমস্যাটির সমাধান হয়েছে কিনা। তো বন্ধুরা, আপনারা আমার এই চ্যানেলটি যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা নিত্য নতুন ভিডিও অবশ্যই পাবেন। আমি আপনাদেরকে প্রতিনিয়ত নিত্য নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব ও প্রত্যেকটি ভিডিও যেসব কাজে জটিলতা বেশি সেই সব কাজ আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। তো বন্ধুরা, আমরা যে রেজিস্টারটি জাম্পার করতেছি এটা সিপিইউর কাছে, এটা এই রেজিস্টার হয়ে দেখতে পাচ্ছেন ডায়াগ্রামে আমাদের এই রেজিস্টার হয়ে সিপিইউতে গিয়েছে। তো আমরা সেক্ষেত্রে এই রেজিস্টারটি জাম্পার করে আমরা পুনরায় আবারও ফোনটি চার্জে কানেক্ট করে দেখব যে আমাদের সমস্যাটি ক্লিয়ার হয়েছে কিনা। তো বন্ধুরা, আমার এই ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজটি আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার এই ভিডিওতে আমি যেহেতু নতুন, সেই ক্ষেত্রে আমার ভিডিও এডিটিং করা বা ভিডিও অ্যাডজাস্ট করা সেক্ষেত্রে অনেক জায়গায় ভুলভ্রান্তি থাকতে পারে, তো আপনারা অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমরা এখন রেজিস্টারটি জাম্পার করার পরে আমরা ফোনে আবারও কানেক্ট করে নিয়ে আমরা দেখব যে আমাদের সমস্যাটি ক্লিয়ার হয়েছে কিনা। আমার এই ভিডিওটি করা আমার দোকানে বসে, তো আমি ভয়েসগুলো দিচ্ছি। আমি দোকানে ভয়েস দিলে অনেক রকম সাইড থেকে নয়েজ আসে, সেই কারণে আমি ভিডিওটি বাসায় নিয়ে এসে এটাতে আলাদাভাবে ভয়েস দিয়ে আপনাদেরকে সুন্দর করে দেখানোর চেষ্টা করছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা এখন চার্জিং সেকশনটি আমাদের মনে হয় সম্পূর্ণরূপে ঠিক হয়ে গিয়েছে। তো আমরা এখন এটা ফোনটি আমরা চালু করে আপনাদেরকে দেখাবো চার্জিং লোগোটি আমাদের শো করছে কিনা। তো দেখতে পাচ্ছেন আমাদের ফোনটি চালু হয়েছে। তো আপনাদেরকে এখন চার্জিং লোগোটি দেখাবো। তো দেখেন আমাদের এই কর্নারে দেখেন চার্জিং যে আইকনটি ক্লিয়ারভাবে শো করতেছে। ইনশাল্লাহ আমাদের ফোনটি সম্পূর্ণরূপে চার্জ হবে। তো বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে আপনারা যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা নিত্য নতুন ভিডিও অবশ্যই পাবেন। ধন্যবাদ।